Welcome friends, সমস্ত সরকারি কর্মীরা দেখে রাখবেন এলটিসি লিভ ট্রাভেল কনসেশন নিয়ে কিছু গুরুত্বপূর্ণ নোটিফিকেশন আছে, রুলসগুলো দেখে রাখুন, কেন্দ্র রাজ্য উভয় কর্মীরা দেখে রাখবেন। কারণ এলটিসি যেটা আপনারা পান ব্লক অনুযায়ী হয়তো কে কতবার পান রাজ্যের কর্মীরা বা কেন্দ্রের কর্মীরা, সেখানে ডিফারেন্স থাকতে পারে, কিন্তু নিয়মগুলি একই রয়েছে। ফ্যামিলি মেম্বার, এছাড়া অন্যান্য নিয়মাবলী, রিইম্বার্সমেন্ট, সেই নিয়মাবলী কিন্তু অল ইন্ডিয়াতে একই রকম রয়েছে, দেখে রাখবেন। ভিডিওটি শেয়ার করবেন, অনেকের কাজে লাগবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। চলে আসুন মূল ভিডিওতে চলে আসি। এলটিসিতে প্রথমেই যেটা বলা যায় যে এলটিসির ক্ষেত্রে ফ্যামিলি মেম্বার বলতে কী বোঝায়? ফ্যামিলি মেম্বার বলতে আমরা যেটা বুঝি হাজব্যান্ড, ওয়াইফ, পেরেন্ট, পিতা মাতা এবং এল্ডেস্ট দুজন চিলড্রেন, এরা হচ্ছে সরকারি কর্মীর সঙ্গে যেতে পারে। এর বাইরে কি কেউ যেতে পারে? হ্যাঁ পারে। হচ্ছে তারা হচ্ছে ভাই বোন কি যেতে পারে? যেতে পারবে, কিন্তু কোন ভাই বোনেরা যেতে পারবে সেটা এখানে কিন্তু পরিষ্কার বলে দেওয়া আর রয়েছে। আনম্যারিড ব্রাদার, সে যদি তার উপর ডিপেন্ডেন্ট হয় পুরোপুরিভাবে তাহলে সে যেতে পারবে। আনম্যারিড সিস্টার, ডিভোর্সি, এছাড়া হচ্ছে উইডো সিস্টার, তার উপর ডিপেন্ডেন্ট সরাসরি, তার হয়তো পেরেন্ট নেই, সেই সরকারি কর্মীর ওপর ডিপেন্ডেন্ট, বা পেরেন্ট থাকলেও হয়তো ফুললি তার উপর ডিপেন্ডেন্ট, তারা কিন্তু এখানে যেতে পারবে সেরকমই বলা হচ্ছে। এটা কিন্তু ভাই বোনের ক্ষেত্রে বলা হচ্ছে, কারণ তো ভাই বোনেরা সবা সকলেই জানেন যে এলটিসি যেতে পারে না, কিন্তু এক্ষেত্রে যেতে পারবে। তারপর ডিপেন্ডেন্সি বলতে কি বোঝানো হচ্ছে? ডিপেন্ডেন্সি যেটা বোঝানো হয় একটা মিনিমাম ইনকাম, মিনিমাম ইনকাম কেন্দ্রীয় কর্মীদের জন্য রয়েছে, যেটা মিনিমাম পেনশন ন হাজার টাকা, ন হাজার টাকা বা তার বেশি ইনকাম করলে তাহলে সে হচ্ছে সরকারি কর্মীর ওপর ডিপেন্ডেন্ট হবে না, তার নিচে হলে হবে, যেটা রাজ্যের কর্মীদের ক্ষেত্রে সাড়ে আট হাজার টাকা রয়েছে। তারপরে আরও যেটা বলা হচ্ছে যে এই এই যে বলছে is it is compulsory for the wife, parent and children to reside with government employee to claim L T C. Government এমপ্লয়ির সাথে কি থাকতে হবে সকলকে? না, তারা সেপারেট সেপারেট থাকলেও কিন্তু তারা এলটিসি পাওয়ার, গভর্নমেন্ট এমপ্লয়ির সাথে না থাকলেও মূল কথা তারা কিন্তু এলটিসির যোগ্য। এছাড়া যেটা আমরা জানি সিম্পল নিয়ম যে সন ডটার হচ্ছে এলডেস্ট দুটো সন ডটার হচ্ছে এলটিসিতে যেতে পারে, কিন্তু কত বছর বয়স পর্যন্ত তারা যেতে পারে? তারা যেটা বলা হচ্ছে যেতে পারে সেটা হচ্ছে পঁচিশ বছর বয়স পর্যন্ত যেতে পারে। কি তাহলে কি তার ওপরে হয়ে গেলে যেতে পারবে? না, পারবে না। কিন্তু কখন পারবে? তখনই পারবে যদি সে আনম্যারিড থাকে এবং তার উপর ডিপেন্ডেন্ট থাকে, সে ছেলেই হোক বা মেয়েই হোক, তার উপর যদি সে আনম্যারিড মানে আনম্যারিড থাকে এবং ডিপেন্ডেন্ট থাকে, তাহলে কিন্তু ছেলে মেয়ে উভয়ই পঁচিশ বছর হয়ে গেলেও যেতে পারবে। এবং এটা বলা হচ্ছে যে ছ নম্বর পয়েন্টটা, are family member allowed to travel separately? Family member কি সেপারেটলি যেতে পারে? হ্যাঁ যেতে পারে। সরকারি কর্মী সেপারেট যেতে পারে এবং তার ফ্যামিলি মেম্বাররাও সেপারেট যেতে পারে, সেপারেট ডেস্টিনেশনে যেতে পারে। এমনকি একই ব্লকে একজন গেল হোম টাউন আর অন্য ফ্যামিলি মেম্বাররা গেল অল ইন্ডিয়া, সেটাও কিন্তু যেতে পারবে।
আরও যেটা কয়েকটি গুরুত্বপূর্ণ রিইম্বার্সমেন্টের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট ন নম্বরে যেটা রয়েছে যে প্রাইভেট এমপ্লয়ি হলে, একজন প্রাইভেট এমপ্লয়ি একজন সরকারি কর্মী, সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে কিন্তু এলটিসি যেতে পারবে, প্রাইভেট এমপ্লয়িদের ক্ষেত্রে কোনো রকম বাধা নেই। আরও গুরুত্বপূর্ণ, পাঁচ বছরের নিচে ছেলে মেয়ে যারা ট্রেনে বা বার্থ আলাদা করে নিয়েছে, সেক্ষেত্রে কি সেই পাঁচ বছরের নিচে যে ছেলে বা মেয়েটা তার কি রিইম্বার্সমেন্ট হবে? না, তার কিন্তু রিইম্বার্সমেন্ট দেওয়া যাবে না। ট্রেনের বার্থ সেপারেটলি নিলেও তার রিইম্বার্সমেন্ট দেওয়া যাবে না। এবারে এয়ার ফেয়ারে চলে আসি। সমস্ত গভর্নমেন্ট এমপ্লয়ি এয়ার ফেয়ার যোগ্য নয়। যেমন কেন্দ্রীয় কর্মীদের লেভেল টেন থেকে হচ্ছে লেভেল টেন যেটা আছে সেখান থেকে তারা হচ্ছে এলটিসিতে এয়ার ফেয়ার পাবে এবং অন্যান্য কর্মীরা কিছু ক্ষেত্রে এয়ার ফেয়ার পায়, যেমন আন্দামান, নর্থ ইস্ট যেগুলো রয়েছে, জম্মু কাশ্মীর, এক্ষেত্রে এয়ার ফেয়ার পান। বাকি ক্ষেত্রে সমস্ত এমপ্লয়ি এয়ারফেয়ার পান না। ফলে এয়ারফেয়ার যারা পান না তারা যদি এই পাঁচ বছরের নিচের যে ছেলে মেয়েকে নিয়ে যায়, সেক্ষেত্রে এয়ারলাইন্স ফেয়ার যদি নেয় তাহলে কি রিইম্বার্সমেন্ট হবে? না, সেক্ষেত্রেও তার রিইম্বার্সমেন্ট দেওয়া যাবে না। হ্যাঁ, তবে যে জায়গাগুলো ও রেস্ট্রিক্টেড নেই, যে জায়গাগুলো যেতে পারবে এয়ারফেয়ার পাওয়ার যোগ্য, সেক্ষেত্রে রিইম্বার্সমেন্ট করাতে পারবে। এবং গভর্নমেন্ট এমপ্লয়ি যদি সাসপেনশনে থাকে তাহলে কি এলটিসি পাবে? না, গভর্নমেন্ট এমপ্লয়ি সাসপেনশনে থাকলে সে এলটিসি পাবে না। তবে তার ফ্যামিলি মেম্বার বলছে কিন্তু এলটিসি পাবে। যেমন এটা খুব ইন্টারেস্টিং জায়গা, এখানটা দেখে রাখুন। বারো নম্বর point, can a government employee or his family member avail L T C while he she is in suspension? Government employee under suspension is not allowed to travel L T C. However his her family is entitled to avail L T C. দেখুন, সে পারবে না, কিন্তু তার ফ্যামিলি মেম্বাররা বলছে এলটিসি পাবে। তাহলে এই হলো এলটিসির গুরুত্বপূর্ণ নিয়মগুলি আমি বলে দিলাম। আপনারা ভিডিওটি শেয়ার করুন সকলকে যাতে জানতে পারে। এটি প্রকাশিত হয়েছে, দেখুন, পয়লা জুলাই প্রকাশিত হয়েছে, Government of India, Ministry of Personnel, Public Grievance and Pension, Department of Personnel and Training থেকে, এটা ডিওপিটি থেকে এটা প্রকাশিত হয়েছে। ধন্যবাদ।